মে জুন জুলাই মাসে যখন পটল খেতে খেতে নিজের প্রাণটাই পটল তুলতে চায়, সেই সময় ঠিক এইভাবে বানিয়ে ফেলুন বাড়িতে পটল ভাজা বা তাওয়া পটল। তখন দেখবেন বাড়ির লোকজন চেটেপুটে সব খেয়ে নিচ্ছে। এইভাবে পটলগুলোকে পিল করে তারপর এইরকমভাবে কেটে নেবেন। এরকম তেরচা করে কাটলে পরে জিনিসটা দেখতে খুব সুন্দর হবে। আর উপরে যে ছিলকাটা থাকবে সেটা চাকু দিয়ে একটু চেঁচে ফেলে দেবেন। তারপর এইরকম একটা পোড়া চাটু নিয়ে তার মধ্যে তেল দিয়ে, সর্ষের তেল দেবেন, ভালো হবে। তাহলে পটলগুলো এইভাবে ছেড়ে দেবেন এবং তারপর একটা ঢাকনা দিয়ে এইরকমভাবে মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর যখন দেখবেন একটা সাইড একটু ভাজা হয়েছে, তারপর আবার একটা পিঠ উল্টে দেবেন। এইরকমভাবে প্রত্যেকটা পটল কিন্তু উল্টে দিতে হবে এবং যখন ভাজতে দেবেন তখন কিন্তু যে দিকটা সাদা সাদা আছে সেই দিকটাই দিতে হবে। তারপর ঢাকনাটা তুলে দিয়ে আবার এইরকমভাবে আর একবার পটলটাকে উল্টে দিতে হবে। যেহেতু এটা গোটা পটল নেওয়া হয়েছিল সেই কারণে যতবার ঢাকনাটা তুলবেন ততবারই চেষ্টা করবেন খুন্তি বা স্প্যাচুলা যাই থাকুক না কেন সেটা দিয়ে একটু চেপে চেপে দেওয়ার। তাতে কী হবে, পটলের ভেতরকার জলটা বেরিয়ে যাবে এবং পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই ঠিক এই রকমভাবে। এবার দেখতে পাচ্ছেন যে দাগ দেওয়ার উদ্দেশ্যটা কী হলো, দেখতে কিন্তু খুব সুন্দর হলো। তো এইভাবে নাড়াচাড়া দেওয়ার পর তারপর একটা স্পেশাল মশলা বাড়িতে বানিয়ে নেবেন। যে মশলাগুলো সাধারণত আমরা বাড়িতে ইউজ করি সেই সব মশলা দিয়েই এই মশলাটা বানাবেন, তাহলে খুব একটা সমস্যা হবে না। তারপর একটা ছোটো চামচ দিয়ে এই রকমভাবে মশলাগুলো পটলের ওপর স্প্রেড করে দেবেন, তাহলে কী হবে, জিনিসটা বেশ সুস্বাদু হবে এবং মশলাটা পটলের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে এই পটলগুলো খাওয়ার সময় কিন্তু গরম খেতে হবে, নাহলে কিন্তু অত টেস্ট আসবে না। তারপর লাস্টে নামানোর আগে একটু তেল ছড়িয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এইভাবে কাঁসার থালাতে নামিয়ে নিন এবং চটপট গরম ভাতের সাথে ডাল দিয়ে খেয়ে নিতে পারবেন এবং সবাই খুব আনন্দের সঙ্গেই কিন্তু খেয়ে নেবে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে ব্যাপারটা হয়েছিল, পটলও কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা বা তোমরা বানিয়ে বাড়িতে ফেলতেই পারো খুব সহজেই।